পূরণ হল না শাহরুখ খানের মনের আশা। ভারতের বিশ্বকাপ দলে জায়গা হল না কেকেআরের ফিনিশার রিঙ্কু সিংয়ের। কোহলি, পান্ত, হার্দিকদের নিয়েই টি-20 বিশ্বকাপের জন্য নিজেদের সেরা স্কোয়াড সাজিয়েছে বিসিসিআই। সুযোগ পেয়েছেন শিবম দুবে, ফিরেছে সঞ্জু চাহালরা। বিপরীতে রিঙ্কুর মতো বাদ পড়েছে কে.এল রাহুল, শুভমান গিলরা। আশা জাগিয়েও নিজের শেষ বিশ্বকাপে ফিরতে পারেননি দীনেশ কার্তিক। তবে সবাইকে ছাপিয়ে রিঙ্কু সিংয়ের সুযোগ না পাওয়া নিয়েই সবচেয়ে বেশি কথা হচ্ছে। একদিন আগেই রিঙ্কুকে ভারতের বিশ্বকাপ দলে দেখতে চেয়েছিলেন বলিউড বাদশাহ ও কেকেআর চেয়ারম্যান শাহরুখ খান। এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুর্দান্ত সব খেলোয়াড়েরা দেশের হয়ে খেলছে, আমি রিঙ্কুর ব্যাপারে উৎসুক, ইনশাল্লাহ ও সুযোগ পাক। একই সাথে অন্যান্য ফ্র্যাঞ্চাইজির কিছু তরুণও যেন সুযোগ পায়। আরও বলেন, অনেকেই দলে জায়গা পাওয়ার যোগ্য, কিন্তু আমার ব্যক্তিগত ইচ্ছা যেন রিঙ্কু সুযোগ পায়, তাহলে আমি খুবই খুশি হব। তবে শাহরুখের খুশি হওয়া হলো না। স্পেশালিস্ট ফিনিশার হিসেবে আইপিএলের পর জাতীয় দলেও নিজের জাত চিনিয়েও বিশ্বকাপ স্কোয়াডে সঙ্গী হওয়া হলো না এই বাহাতি ব্যাটারের। অবশ্য রিজার্ভ ক্রিকেটার হিসেবে গিল, খলিল, আবেশদের সাথে আমেরিকার বিমান ধরবেন রিঙ্কু। তবে তাতে খুশি হতে পারছেন না তরুণ এই ক্রিকেটারের ভক্ত সমর্থকরা। তাদের মতে হার্দিক বোলিং অপশনের কারণে এগিয়ে গেলেও সঞ্জু কিংবা একটা স্পিনার কমিয়ে স্পেশালিস্ট ফিনিশার হিসেবে রিঙ্কু দলে থাকার যোগ্য ছিলেন। আইপিএল কিংবা জাতীয় দল, এখন অবধি দুই জায়গাতেই রিঙ্কু সিং ফিনিশার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। অনেকে ভেবেছিলেন আইপিএলে সফল হলেও তিনি জাতীয় দলে হয়তো সফলতার মুখ দেখবেন না। তবে রিঙ্কু জাতীয় দলে তো আরও বেশি বিধ্বংসী ব্যাট করেন। আইপিএলে যেখানে তার স্ট্রাইক রেট 140 সামথিং, সেখানে জাতীয় দলে 175 প্লাস। জাতীয় দলে গড়টাও তার আকাশ ছোঁয়া 89। তার মানে তাকে খুব একটা আউটই করতে পারেন না বোলাররা। বারবার অপরাজিত থেকেই গড় এত বাড়িয়ে নিয়েছে। তাই স্বাভাবিকভাবেই সঞ্জুর জায়গায় রিঙ্কুকে চাচ্ছেন অনেকে। সঞ্জু আইপিএলে যাই করুক না কেন, জাতীয় দলে তিনি বরাবরই ব্যর্থ। তবুও হয়তো সঞ্জু উইকেট কিপার হিসেবে এগিয়ে গেছেন। তবে তাতেও আপত্তির শেষ নেই। উইকেট কিপার হিসেবে তো সঞ্জুর থেকে দীনেশ কার্তিকই বেটার অপশন, এমন মন্তব্য করছেন অনেকে। দর্শক, এ বিষয়ে আপনার কি অভিমত? আপনার মতেও কি ফিনিশার হিসেবে রিঙ্কু কিংবা ডিকেকে রাখা উচিত ছিল? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।